অতীতে কোনোদিন নির্বাচন কমিশনের নাম নথিভুক্ত করবার জন্য ভোটার তালিকায় কখনো সাতাশি সালের আগে জন্ম হলে এই ডকুমেন্ট, সাতাশি থেকে দু হাজার চার যদি জন্ম হয় তাহলে বাবা অথবা মায়ের ডকুমেন্ট যুক্ত করতে হবে, আর দু হাজার চারের পরে জন্ম হলে তাদের বাবা এবং মা দুজনেরই ডকুমেন্ট দিতে হবে। এর মানে কি দাঁড়ালো? ইলেকশন কমিশন তো অতীতে কোনোদিন এভাবে রিভিশন করেনি। ইলেকশন কমিশনের মোটো হচ্ছে আঠেরো বছরের ঊর্ধ্বে অর্ডিনারি রেসিডেন্ট, সাধারণভাবে যে মানুষ থাকেন এখানে, তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। এটা হচ্ছে এই ইন্টেন্সিভ রিভিশনের কাজ। বাড়ি বাড়ি গিয়ে দেখা হবে যে কারা এখানে থাকে, কারা অর্ডিনারি রেসিডেন্ট, যারা রাত্রেবেলা ঘুমায় এই ঠিকানায়, বাদ কে পড়তে পারে? কোর্ট যদি বলে কাউকে মানসিক ভারসাম্যহীন, বাদ পড়তে পারে। যাদের হোমলেস, গৃহহীন যে মানুষ, তার ক্ষেত্রে খুঁজে দেখতে হবে যে আগে কোথায় ছিল, তার জন্ম তারিখ কি। কিন্তু এখন যেটা করা হচ্ছে সেটা এগারোখানা ডকুমেন্ট তৈরি করা হয়েছে। সুপ্রিম কোর্ট বলবার পরেও বারো নম্বর ডকুমেন্ট হিসেবে আধার, তাকে তারা গ্রহণ করবার জায়গায় গেল না। আধার সম্পর্কে বলা হলো যে এটি নাগরিকত্বের প্রমাণ বহন করে না। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, বাকি যে এগারোখানা ডকুমেন্ট বলা হলো, সেই এগারোখানা ডকুমেন্ট কোন আইন বলে সেটা নাগরিকত্বের প্রমাণ?